পুলিশ প্রশাসনের ওপরে যারা মাথা আছে, মানে যিনি পুলিশ মন্ত্রী, তাকেই হয়তো পুলিশ প্রশাসন বাঁচাতে চেয়েছে, কিন্তু যতই বাঁচাতে চাক, আমি একটা কথা বলছি যে এই যে বিনীত গোয়েল পুলিশ কমিশনার এবং এই ডি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, বিনীত গোয়েল বরাবরই ডি সেন্ট্রালকে সামনে সংবাদ মাধ্যমের সামনে বসিয়ে দিচ্ছে। কেন? কারণ ডিসি নর্থ যে আসল কালপ্রিট, যার ওই সময় ওই পরিস্থিতিতে প্রেজেন্ট থাকা উচিত ছিল, তিনি কি করছিলেন? এই প্রশ্ন আপামর জনবাসী, পশ্চিমবাংলাবাসী, আমরা যারা লিগাল ফ্যাটার্নিটির লোক প্রত্যেকে আমরা এই প্রশ্ন করছি, ডিসি নর্থ কোথায়? তিনি কেন সংবাদ মাধ্যমের সামনে আসছেন না? তিনি কেন সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হচ্ছেন না? আর এই সিপি এটা অপদার্থ সিপি, এর ইমিডিয়েটলি উচিত যে উনি নিজের পদত্যাগ করুন, উনি পদত্যাগ করুন। ডাক্তাররা তারা আন্দোলন করে তার ইয়েতে গিয়ে লালবাজারে গিয়ে তাকে সিদ্ধারা গিয়ে গিফট করে এসছে যে আপনি পদত্যাগ করুন, আপনার এই মহানগরের কমিশনার হিসাবে থাকার কোনো আপনার ইয়ে নেই, যৌক্তিকতা নেই। আপনি যে ঘৃণ্য কাজগুলো করছেন এবং এই যে ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি কিছুই জানেন না, ডিসি সেন্ট্রাল যিনি, যাকে সকল বলতে গেলে তিনি একজন অভিনেত্রী হতে পারেন আগামী দিনে, ঠিক আছে, যে তাকে সামনে বসিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে নিয়ে যত পারে মিথ্যা কথা বলা হচ্ছে। একবার তিনি বলছেন যে নীল চাদর গায়ে ছিল, একবার বলছেন সবুজ চাদর গায়ে ছিল, একবার বলছেন লাল চাদর গায়ে ছিল, মানে এইসব কি? কেন এই ধরনের বিকৃত মন্তব্যগুলো আপনি সংবাদ মাধ্যমে করছেন এবং মানুষকে এরমভাবে একটা দোতনার মধ্যে ফেলে দিচ্ছেন? কেন আপনারা প্রপারলি ঠিকঠাক ইনফরমেশান দিচ্ছেন না? মানুষ তো জানতে চায়, কারণ জবাব চায় এই পশ্চিমবাংলার মানুষ, জবাব চাইছে ভারতবর্ষের মানুষ। এবং আপনারা তো জানেন যে লন্ডন এবং জার্মানি, ইউএসএ সব জায়গার বাঙালির যারা আছেন এনআরআইরা, নন রেসিডেন্স ইন্ডিয়ারা, তারা রাস্তা নেমে প্রতিবাদ করছে এবং তারা বিচার চাইছে এবং এই অভয়াকাণ্ডে যত শীঘ্রই হোক তারা বিচারে চাইছে বলে, এবং এই ধরনের আপনাদের মন্তব্য তাদেরকে বিচলিত করছে।
ইতিমধ্যে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে মামলাটি চলছে, কামদুনির 12 বছর 11-12 বছর হচ্ছে। এই সহ ছাড়া আমাদের দেশের যা জুডিশিয়ারি ব্যবস্থা আছে, এরকমই একজন আসামিকে শাস্তি দিতে গেলে 10 থেকে 12 বছর, 15 বছর, 20 বছর লেগে যায়। সেই জায়গায় আপনি কি মনে করেন আইনজীবী হিসেবে যে অভয়ের মামলা দ্রুত গতিতে সমাপ্তি হবে, হয়ে আসামি অপরাধীরা শাস্তি পাবে?
একটা বাংলায় প্রবাদ আছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এই কামদুনি ঘটনা, এই হাঁসখালি ঘটনা, এই সন্দেশখালি ঘটনা, আপনি দেখবেন আপনারা যখন এই ঘটনাগুলো ঘটেছিল তখন মানুষের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। তারপরে কি হলো, যত দিন গেল, যত সময় গেল, যত দিন এগোচ্ছে, মানুষ আস্তে আস্তে ব্যাপারটা ভুলে যাচ্ছে। সেক্ষেত্রে এই অভয়ের ক্ষেত্রেও এটা হতে পারে এবং সেটা যদি না হয় সেই জন্য মানুষ কি করছে, রাস্তায় নেমে প্রতিবাদ করছে। গতকাল আমি পাটুলিতে, যাদবপুরে, ওইসব জায়গায় দেখেছি মানুষরা প্রতিবাদ করছে, রাত দখল কর্মসূচি করছে। আপনি শ্যামবাজারে দেখুন রাত দখল কর্মসূচি হচ্ছে, আপনি ধর্মতলার মুখে দেখুন রাত দখল কর্মসূচি হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়েছে, কারণ মানুষ বুঝতে পেরেছে যে জাস্টিস is delay মানে জাস্টিস is denied. যদি মানুষ স্বতঃস্ফূর্ত এই আন্দোলন বন্ধ করে দেয় তাহলে এই যে বিচার সেটাও বন্ধ হয়ে যাবে। আজকে 9 তারিখ, এই বিচার হতে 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 দেখবেন বছর ঘুরে গেছে, মানুষও ভুলে গেছে।
ইতিমধ্যেই আপনার সুপ্রিম কোর্টে বলেছে, অনুরোধ করেছে ডাক্তার, জুনিয়র ডাক্তাররা তারা কর্মে ফিরে আসুক। সেই সঙ্গে সঙ্গে বাঙালির সব থেকে বড় উৎসব আসছে, তাহলে কি এই আন্দোলনটা কি ঢাকা পড়ে যাবে মনে হয়?
সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার ভুল তথ্য দিচ্ছে। আমি আবার বলছি, রাজ্য সরকারের আইনজীবী যিনি কপিল সিব্বালজি সুপ্রিম কোর্টে এই সব ধর্ষকদের বাঁচানোর জন্যে আপনি সওয়াল করছেন, মানুষ আপনাকে ছাড়বে না। পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাকে দেখছে, আপনার এই কালো মুখটা দেখছে। আপনি যে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে এই ধরনের ভুল তথ্য দিচ্ছেন, জুনিয়র ডাক্তাররা তারা রোটেশন ওয়াইজ রুগী দেখছেন এবং আপনারা হয়তো জানেন আরজিকরের পাশে একটা অভয়া ক্লিনিক তৈরি হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন মেডিকেল কলেজে একটা করে অভয়া ক্লিনিক তৈরি করা যায়, যেখানে জুনিয়র ডাক্তাররা রুগী দেখছেন এবং কিছু জুনিয়র ডাক্তার ধর্ণা মঞ্চে বসছেন, কিছু আবার ক্লিনিকে বসছেন, রুগী দেখছেন। কেউ পরিষেবা বন্ধ করেনি। এই ধরনের ইনফরমেশান আপনি যে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে দিচ্ছেন, তাতে মানুষ, ভারতবর্ষের মানুষ আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না। আপনি ভারতবর্ষের মানুষদের একটা খারাপ জঘন্য সিস্টেম উদাহরণ দিচ্ছেন যে এই যে এত বড় একটা ঘৃণ্য অপরাধ, একজন রেপ করলো এবং মার্ডার করলো, এবং তা কাকে করলো? একজন ডাক্তারকে, একটা কর্মরত ডাক্তার, তিনি আবার মহিলা, তা আবার কোথায়? যেখানে সারা ভারতবর্ষে মহিলাদের বলা হয় মহিলাদের সবথেকে সুরক্ষিত মানে রাজ্য হচ্ছে এই পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গেরই একটা সবথেকে স্বনামধন্য আরজিকর মেডিকেল কলেজ, সরকারি কলেজে একটা মহিলাকে রাতের বেলা অন ডিউটি অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো।
আপনার নামটা বলুন।
আমার নাম অর্ক মুখার্জি, আমি জুনিয়র আইনজীবী, কলিকাতা হাইকোর্টের। নমস্কার।